আরে কে জন্মিল আরব দেশে, ও গো ফেরেশতা পড়ে দূর, ধ্বংস কেন হলো বেদিন, ও গো ভেঙে পড়ে কাবার বুত, ও গো ভেঙে পড়ে কাবার বুত, কার আশাতে রয় খুশিতে, কার আশাতে রয় খুশিতে, যিনি নিশান ও গালে মান, এই তো সেই নবী মহান। জোরে বলুন
সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
তো সনাতন ধর্মের কিতাব বলল, দেবা ধর্মা কিত্র যুগা দেবা লকচ্চ চারা হুষ্টা পুষ্টা সন্তুষ্টা, মানে যত দেব মূর্তির পূজা করবিস না কেন, ওই কবতার কলির কলকি যখন আসবে তার জন্য মূর্তিগুলো পর্যন্ত তার সম্মান জানাবে। শুধু তাই নয়, বলল শোন, পৃথিবী একটা নতুন জীবন পাবে। অতএব পৃথিবীর জমিনে যে গাছ জীবনে কোনোদিন যে গাছে ফুল ফুটেনি, অতএব ওই গাছে ফুল ফুটবে। যে গাছে পাতা বেরায়নি ওই গাছে পাতা বেরাবে। যে পশুর স্তনে দুগ্ধ ছিল না ওই পশুর স্তনে দুগ্ধ আসবে। যে পশু চলতে পারতো না ওই পশুটা হুষ্টা পুষ্টা হয়ে যাবে, মানে সন্তুষ্টা হবে। দুনিয়া সন্তুষ্টি কামনা করবে। জলস্থ বৈস্থল প্রাণী সকলেই যেন একটা আপনার নবীজির জন্য, সকলে যেন আপনার কি করবে, দুনিয়ার নতুন জীবনের জন্য তারা যেন ছোটাছুটি করবে। জোরে বলেন। আরে দুনিয়া পেল নতুন জীবন, ও গো শুকনো গাছে ফুল ফুটে, কারি ওসিলাই আদম নবী খোদার নিকট হয় মাকে বল, ও গো খোদার নিকট হয় মাকে বল। কে বা হলেন নবীর সরদার, কে বা হলেন নবীর সরদার, ও গো খোদার পরে কারি সীতান, এই তো সে নবী মহান। মানব বেশে দুনিয়ায় এসে কে দেখালেন খোদার শান, এই তো সে নবী মহান। এসে জিবরিল করতেন নাজিল, এসে জিবরিল করতেন নাজিল, যার ওপরে পাক কোরআন, এই তো সে নবী মহান। তারা বলল শোন, হুষ্টা পুষ্টা সন্তুষ্ট কল করো।